সকাল সকাল আমি ফাঁকা জায়গায় হাঁটতে চলে এসেছি। এই নিঃশব্দে কিন্তু হাঁটার মজাই আলাদা।
Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। আমরা যারা নিয়মিতভাবে morning walk করি, এই morning ওয়াকের উপকারিতা সম্বন্ধে কিন্তু আমরা প্রায় কম বেশি সবাই জানি। morning walk করলে আমাদের হৃদয় আর মন দুই কিন্তু ভালো থাকে। এছাড়া morning walk করলে কিন্তু আমাদের রোগ ব্যাধি ধারে ঘেঁষে না, তার পাশাপাশি কিন্তু স্থূলতাও কমে। তাই শরীরকে সুস্থ রাখতে কিন্তু যেমন স্বাস্থ্যকর খাবার দাবার খাওয়া জরুরি, তার পাশাপাশি হাঁটাহাঁটি এবং হালকা ব্যায়াম করাও জরুরি। কিন্তু এক্ষেত্রে চিকিৎসকরা বলছেন শীত, গ্রীষ্ম, বর্ষা কিন্তু তোমাদের হাঁটতে হবে, কিন্তু হাঁটার সময় কিন্তু আলাদা হবে।
এইসব
কোন সময় হাঁটলে শারীরিকভাবে উপকারে আসবে, বিশেষ করে শীতকালে, চলো জেনে নিই। এক্ষেত্রে চিকিৎসকরা বলছেন সকালবেলা কিন্তু তড়িঘড়ি করে হাঁটতে বেরোনো উচিত নয়। ভোর চারটে থেকে পাঁচটার মধ্যে একদমই কিন্তু হাঁটা এড়িয়ে যাওয়া উচিত, কারণ এই সময় আমাদের রক্ত চলাচলের গতি কিন্তু ধীরভাবে হয়ে থাকে, আর বাতাসে কিন্তু এই সময় দূষণের মাত্রাও থাকে বেশি, তার পাশাপাশি ঠান্ডার প্রকোপও থাকে বেশি।
রক্তের শরীরে।
তাই এই সময় কিন্তু তোমাদের হাঁটতে না বেরোনোই উচিত। তোমাদের কিন্তু বেরোতে হবে সকাল আটটা থেকে নটার মধ্যে। হ্যাঁ, এটা কিন্তু আমার কথা নয়, এটা কিন্তু চিকিৎসকরাই বলছেন। সকাল আটটা থেকে নটার মধ্যে বেরোলে এই সময় ঠান্ডার প্রকোপ যেমন কমবে, তার পাশাপাশি কিন্তু বাতাসে দূষণের মাত্রাও কম থাকবে এবং শারীরিক উপকারেও আসবে। তাই কিন্তু শীতকালে তোমরা এই সময়টায় হাঁটতে বেরোবে। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।